জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের আতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপিত করেছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা, সেখানে গোপিকাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কীরকমভাবে রাসলীলাতে মগ্ন থাকতেন, তো সেই বৃত্তান্তটি জানুন। শ্রীকৃষ্ণের রাসনৃত্যকে কখনোই জড়জগতের কোনো রকমের নৃত্যের সঙ্গে তুলনা করা যায় না। এই রাসনৃত্য সম্পূর্ণ চিন্ময়। সে কথাটি বুঝিয়ে দেওয়ার জন্য যোগেশ্বর যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে বহুরূপে বিস্তার করে প্রতিটি গোপিকার সঙ্গে নৃত্য করেছিলেন। কৃষ্ণ দুজন গোপিকার মাঝখানে বিরাজ করে তাদের কণ্ঠ ধারণ করে তাদের সঙ্গে নাচতে লাগলেন। শ্রীকৃষ্ণ যে তার অচিন্ত্য শক্তির প্রভাবে বহু মূর্তিতে প্রকাশিত হয়েছেন তা গোপীরা কেউই বুঝতে পারলেন না, কেননা তাদের প্রত্যেকেই মনে হলো কৃষ্ণ যেন একলা তাদের সঙ্গে নাচছেন। গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই অপূর্ব নৃত্য দর্শন করবার জন্য সেই রাসমণ্ডলীর উপরিভাগে আকাশে বিমানে চড়ে স্বর্গের দেবতারা এসে উপস্থিত হলেন। গন্ধর্ব এবং কিন্নরেরা গান করতে লাগলেন এবং সস্ত্রীক দেবতারা পুষ্প বৃষ্টি করতে লাগলেন। গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের সেই নাচে তাদের নূপুর, অলঙ্কার ও চুড়ির শব্দে এক অপূর্ব সুন্দর সুন্দর সঙ্গীতের সৃষ্টি হলো। কৃষ্ণকে তখন একটি সোনার রত্নহারের মাঝে নীলকান্ত মণির মতো দেখাচ্ছিল। কৃষ্ণের সঙ্গে গোপীদের সেই নৃত্যের সময় তাদের অপূর্ব সুন্দর দেহ সৌষ্ঠব প্রদর্শিত হয়েছিল। তাদের পদবিক্ষেপ, কর সঞ্চালন, সুমধুর হাস্যের সঙ্গে ভুরু বিলাস, চঞ্চল স্তনবসন, তাদের কানের কুন্তল, তাদের পুষ্পশোভিত কেশরাশি কৃষ্ণের গুণকীর্তন করতে করতে নাচবার সময় সেগুলিকে মেঘ, বিদ্যুৎ, বজ্র এবং তুষারের মতো মনে হলো। কৃষ্ণকে দেখে মনে হলো ঠিক যেন একটি মেঘমালা। তাদের সঙ্গীতের ধ্বনি ছিল ব্রজের মতো। গোপীদের অর্থাৎ গোপিকাদের সৌন্দর্য ছিল বিদ্যুতের মতো এবং তাদের মুখের শ্বেত বিন্দুগুলি ঠিক তুষারের মতো মনে হলো। এইভাবে কৃষ্ণ এবং গোপীরা উভয়েই নৃত্যমগ্ন হলেন। কৃষ্ণকে আরও বেশি করে উপভোগ করার কামনায় গোপীদের কণ্ঠ আরক্তিম হয়ে উঠল। তাদের তৃপ্তি সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গীতের তালে তালে হাততালি দিতে লাগলেন। প্রকৃতপক্ষে জগৎ কৃষ্ণের সঙ্গীতে পূর্ণ, কিন্তু বিভিন্ন জীব বিভিন্নভাবে সেই সঙ্গীতকে উপলব্ধি করে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে যে যথামাং প্রপদ্যন্তে, অর্থাৎ কৃষ্ণ নৃত্য করছেন এবং প্রতিটি জীব নৃত্য করছে। তবে অপ্রাকৃত জগতের নৃত্য এবং এই প্রাকৃত জগতের নৃত্য সম্পূর্ণভাবে আলাদা। শ্রী চৈতন্য চরিতামৃতের রচয়িতা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, একেলা কৃষ্ণ ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারই যেইছে নাচায় সে তেইছে করে নৃত্য। তাছাড়া ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে সমস্ত গোপিকারা হচ্ছেন শ্রীকৃষ্ণের শক্তি প্রকাশ, তাদের শ্রীঅঙ্গ তার হস্তের দ্বারা স্পর্শ করে এবং তাদের অতি মনোরম চোখের দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ গোপিকাদের উপভোগ করেছিলেন। ঠিক যেভাবে শিশু দর্পণে তার নিজের প্রতিবিম্বের সঙ্গে খেলা করে, শ্রীকৃষ্ণ যখন গোপিকাদের দেহের বিভিন্ন অঙ্গ স্পর্শ করছিলেন, গোপিকারা তখন অনুভব করছিলেন তারা যেন এক অপ্রাকৃত শক্তির দ্বারা আবৃষ্ট হয়েছেন। শ্রীকৃষ্ণের অঙ্গস্পর্শের পরমানন্দে তাদের ইন্দ্রিয় সমূহ বিবশ হওয়ার তাদের কবরস্থিত পুষ্পমাল্য স্থলিত হয়ে পড়ল। তাদের কেশদাম পরিধানের বস্ত্র তারা তার আগের মতো অনায়াসে ধারণ করতে পারলেন না। শ্রীকৃষ্ণ যখন রাসনৃত্যে ব্রজ গোপিকাদের সঙ্গসুখ আস্বাদন করছিলেন, তখন স্বর্গের বিশিষ্ট বিশিষ্ট দেবতারা তাদের বধূ সহিত অপূর্ব নৃত্য দর্শন করবার জন্য গগন মার্গে সমবেত হয়েছিলেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন এবং আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের যেন মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে। জয় গুরু, জয় মা।